হ্যালো, আসসালামু আলাইকুম আমার সকল ফেসবুক ভাই ও বন্ধুরা। আসলে আমি কিছুদিন যাবৎ
এ এত ঘন ঘন লাইভ আসতেছি কেন?
আসলে আমি কিছুদিন যাবৎ ফেসবুকে কিছু পোস্ট করছি বা ভিডিও ছাড়ছি। আসলে পৃথিবীর একটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা আর অভিনেত্রী। মানুষ মানুষের দুঃখ কষ্ট আনন্দ বেদনা এগুলো মানুষের মনোরঞ্জনের জন্য এই ফেসবুকটাকে ব্যবহার করে থাকে। আসলে আমি যে পোস্টগুলো করি বা যে ভিডিওগুলো আপাতত দিচ্ছি এগুলো আমার ব্যক্তিগত জীবনের না। আমিও মানুষের আনন্দ এবং মনোরঞ্জন দেওয়ার জন্য বা মানুষের দুঃখ কষ্ট শেয়ার বা ভালোবাসার জন্য এই ভিডিওগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করছি। এগুলো যে আমার ব্যক্তিগত জীবনের, এটা আপনারা ভেবে ভুল করবেন না। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন।